সরকারকে বলতে চাই, আপনারা যা করছেন তাতে বাংলার সর্বনাশ হচ্ছে, আপনারা শুধরান। আমরা তো এটা বলছি না কালকে ওনাদের দু হাজার ছাব্বিশের আগে টেনে টেনে নামিয়ে দাও। আজকে যে বাচ্চাটি জন্মালেন আর তার মাকে হারিয়ে ফেললেন, এই দায়ভার কার? এটাও তো ক্রিমিনাল অফেন্স। কার নামে এই সেকশনটা লাগবে? রাজ্য সরকারের নামে? একটি সরকার যদি সঠিকভাবে প্রশাসনিক পদ্ধতিকে চালনা করেন তাহলে তো এই ঘটনা ঘটে না। কোথাও না কোথাও প্রশাসনিক ঢিলে, প্রশাসনিক ব্যর্থতা, এটা তো একটা গুরুত্বপূর্ণ দিক। পশ্চিমবাংলার শিক্ষা শিক্ষার ওপরে যে কালির দাগ লাগছে, এটা কিন্তু পশ্চিমবাংলার ঐতিহ্য কৃষ্টিতে সব থেকে বড় বিপদ। নির্বাচনে জিতে গেলে যদি খুব ভালোভাবে গভর্নেন্স হয়, এটা যদি ভেবে যায় কেউ, তাহলে তার যা অবস্থা সেটাই হয়েছে। রাজ্যের শিল্প প্রয়োজন, সেটা অ্যাগ্রোবেস শিল্প হোক বা অন্য কোনো উৎপাদিত জিনিসের শিল্প হোক, এটা যদি না হয় তাহলে কিন্তু খুব দুরূহ অবস্থা। পশ্চিমবাংলার শিক্ষা শিক্ষার ওপরে যে কালির দাগ লাগছে, এটা কিন্তু পশ্চিমবাংলার ঐতিহ্য কৃষ্টিতে সব থেকে বড় বিপদ। এমনিতেই এখানকার ছেলেমেয়েরা বাইরে পড়তে চলে যাচ্ছেন। আগে কলকাতায় পড়তে লোকে আসতেন, বাংলায় পড়তে আসতেন, আজ পার্সেন্টেজটা দেখুন। তো সেই জায়গায় রাজ্য সরকারের শিক্ষা দপ্তর, এক শিক্ষামন্ত্রী তিনি জেলে, পুরো শিক্ষা দপ্তর জেলে ছিলেন, তাদের বেল হয়ে যাচ্ছে। এবার বাকি শিক্ষামন্ত্রী মুখ্যমন্ত্রীর থেকে ধমক খাচ্ছেন। টোটাল শিক্ষা ব্যবস্থাটা কোথায় যে গেছে, সে মেডিকেল স্টুডেন্ট হোক, মেডিকেলের যারা পড়ান তারা হোক, এমনি চাকরি প্রার্থী যারা আছেন তারা, পুরো বিষয়টাই একটা মানে অন্ধকারের মধ্যে। পশ্চিমবাংলার শিক্ষাক্ষেত্রে যে নৈরাজ্যের ব্যাপার চলছে, তাকে কিন্তু অতি সত্বর রাজ্য সরকার যাতে সমস্যার সমাধান করেন, তা না হলে এইরকম প্রাণ যাবে। এই রাজ্য থেকে লাইন দিয়ে অন্য রাজ্যে পড়ার জন্যে যে ছেলেমেয়েরা চলে যাচ্ছেন এবং আপনি এখান থেকে চিকিৎসার জন্য চলে যাচ্ছেন, যদি এতই উন্নয়নের ধারা থাকে, বিশেষ করে ধরুন সরকার আজ আছে কাল থাকবে না, নতুন সরকার আসবে, নির্বাচন হবে, এটা একটা প্রক্রিয়া, আবার সরকার থাকতেও পারে।
কিন্তু শিক্ষার যে মান, যে স্ট্যান্ডার্ড, সেই স্ট্যান্ডার্ডের ওপরে যদি কালির দাগ লাগে, যারা ছাত্রছাত্রী এবং যারা শিক্ষক শিক্ষয়িত্রী, তাদের উপরে যদি প্রশ্নচিহ্ন আসে এবং জেনুইন মানুষেরা যারা চাকরি পাওয়া উচিত, যাদের দ্বারা ছাত্ররা যদি পড়াশুনো শেখে তাদের ভালো হবে, যাদের ভালো রেজাল্ট, তারাই চাকরি পাচ্ছেন না, তারাই অনশন করে অনশন করে মৃত্যুর কোলে ধরে পড়ছে।
আইনজীবীর জন্য এগুলো হচ্ছে, কিছু আইনজীবী মামলা করছে, সেজন্য এই চাকরিগুলো চলে যাচ্ছে।
সরকার কি করছে? সরকারের আইনজীবী নেই? সরকারের আইনজীবীরা তারা কি করছেন? এগুলো কথার কথা, এটা কোনো ব্যাপার নয়। একটি রাজ্য সরকার, আসল কথা নির্বাচনে জিতে গেলে যদি খুব ভালোভাবে গভর্নেন্স হয়, এটা যদি ভেবে যায় কেউ, তাহলে তার যা অবস্থা সেটাই হয়েছে। এবং এই কারণে আজকে সত্যিকারের এখানে প্রাইভেট ইনস্টিটিউশন যেগুলো আছে তাদের ফিস দেখুন, যারা আলাদাভাবে যারা কোনো শিক্ষা প্রতিষ্ঠান চালায় সেখানে কোনো মা বাবা নেই, সেখানে বেতনের। আর সরকারি যে স্কুলগুলো, পৌরসভার আন্ডারে স্কুলগুলো, সেগুলোর কোনো মানই নেই, ছাত্রই নেই। আর একদল শিক্ষক তারা চাকরির দাবিতে, স্থায়িত্বের দাবিতে তাদের নিজেদের, তারা বেশি নম্বর পেয়েছে, তারা ভালো স্টুডেন্ট, পরীক্ষায় পাস করেছে, তারা চাকরি পাচ্ছেন না, তারা বসে থাকছেন। পরিণামে যেটা হচ্ছে সেটা হচ্ছে এদের মধ্যে এক এক করে অনেকেই তো মারা গেলেন। এই শিক্ষা সংক্রান্ত বিষয়ে যারা অনশন করছে, অনশন ঠিক না বেঠিক মহামান্য আদালতও বলবেন। এবং প্রশাসনিক দিক থেকে একটি সরকার যদি সঠিকভাবে প্রশাসনিক পদ্ধতিকে চালনা করেন তাহলে তো এই ঘটনা ঘটে না। কোথাও না কোথাও প্রশাসনিক ঢিলে, প্রশাসনিক ব্যর্থতা, এটা তো একটা গুরুত্বপূর্ণ দিক। অ্যাজ এ হোল শিক্ষা ব্যবস্থাটাই পশ্চিমবঙ্গে নষ্ট হয়ে গিয়েছে। কাছে এই রাজ্যের সব থেকে আশু বিষয় হচ্ছে যে বেকারদের সমস্যা। সারা ভারতবর্ষে পঁয়তাল্লিশ বছরে সব থেকে বেশি বেকার, কারণ চোদ্দ সাল থেকে কোনো ভারী শিল্প এ রাজ্যে হয়নি, উৎপাদিত শিল্প হয়নি, অ্যাগ্রোবেস ইন্ডাস্ট্রি হয়নি। এবং রাজ্যে রাজ্যে রাজ্য তো পশ্চিমবাংলার ভারতবর্ষের বাইরে নয়, সেক্ষেত্রে রাজ্যেও কোনো ভারী শিল্প নেই, প্রোডাক্টিভ কোনো ইন্ডাস্ট্রি নেই। পরিণামে পশ্চিমবঙ্গ থেকে হাজার হাজার ছেলে বাইরে চাকরি করতে যাচ্ছে। শুধু সার্ভিস সেক্টরের উপরে তো একটা রাজ্য বেঁচে থাকতে পারে না। আমি বারে বারে যে কথা বলছি যে রাজ্যের শিল্প প্রয়োজন, সেটা অ্যাগ্রোবেস শিল্প হোক বা অন্য কোনো উৎপাদিত জিনিসের শিল্প হোক, এটা যদি না হয় তাহলে কিন্তু খুব দুরূহ অবস্থা। একদিকে কৃষি জমি সেটা কনভার্সন হয়ে যাচ্ছে, নজর দেওয়ার কেউ নেই। আমরা বিএলআরও ডিপার্টমেন্টের সামনে ধর্ণা দিয়েছিলাম, আমরা বিক্ষোভ দেখিয়েছিলাম। তো সামগ্রিকভাবে আইন শৃঙ্খলা যদি ঠিক না হয় তাহলে ইনভেস্টাররা ইনভেস্ট করবেন না এবং এখানে কোনো শিল্প হবে না।